কিরে কোজাস বাইরে যাইতাস গিয়া বুঝছস দোয়ারাইস জায়গা কই যাইতাস তুই আরে বিসা পড়াই দিছে সোহাগ ভাই কোম্পানির বিসা কোন কিছু করা লাগবো না খালি বইয়ে থাকমু আর মাসে বাংলা টাকায় 4 লাখ টাকা পাঠাম বুঝিস নাই মামা 4 লাখ টাকা বেতন তাহলে আমগ্রো নিয়ে যা আমরাও যাই বাড়া আমি তোর বন্ধু বাড়া দেশে বেকার ঘুরতেছি তোর লাগে যাই একসাথে কাম করি এখন তুই যদি যাইতে চাস তাহলে আমি যেই সিস্টেমে যাইতেছি এই সিস্টেমে গেলে যাইতে পারবি মনে কর যে তুই সিকিউরিটি মান হিসাবে যদি ফার্স্ট টাইম দুই লাখ টাকা দেস তাহলে তোর বিসা এয়া করবো হাতে আর বিসা এলেই তুই মনে কর যেতে পারবি কিন্তু বন্ধু আমার কাছে তো এখন দু লাখ টাকা নেই আমার কাছে এক লাখ টাকা আছে আমি তোরে এখন এক লাখ টাকা দিতে আছি আর এক লাখ টাকা আমি তোরে কদিন পরে দেই তাহলে তুই টাকাটা রেডি রাখ বিকেলে দেখা করিস আমি তোর বিসার ব্যবস্থা করি ঠিক আছে আমি টাকার ব্যবস্থা করতে আছি তুই কিন্তু মামা আমার দেখবার নিজের মনে করে দেখবি হ্যাঁ আচ্ছা ঠিক আছে একটু মনে করে ভালো করে দেখিস বন্ধু ঠিক আছে যা কি রে বল সারা জীবন কি গরুর গাছ কাটবি নাকি জীবনে কিছু করবি আমি যাইতেছি গা থাক তাহলে তুই কই যাইতেছ গায়ে কাগজ টাগজ নিয়া বাইরে যাইতেছি গা চার লাখ টাকা বেতন বইয়া বইয়া কি কস মামা তুই বাইরে যাইতেছ গা আমাদের সাথে নিয়ে যা দাদ বড় মোয়া না হালুয়া যে পানিতে গিলা খায়া লালি চাবায়া চাবায়া এটা বিসা বিসা বাইরে যাইতে হইলে কিছু প্রসেস আছে ওই প্রসেস অনুযায়ী কাজ করলে যাইতে পারবি আমার লগে তোর সিকিউরিটি মানি হিসাবে প্রথমে দু লাখ টাকা দিতে হবো তাহলে তোর বিসা হবো বুঝছস এখন কে 2 লাখ টাকা দিতে পারবে তুই সিকিউরিটি মানি হিসাবে হ মামা আমার দুটা গরু কেনার জন্য দু লক্ষ টাকা আমি রাখছি ওই টাকাটা আমি তো দিয়ে দিতেছি তুই আমার বিদেশ লিয়ে যা তাহলে এক কাজ কর তুই টাকা পয়সা ম্যানেজ করে দিন পরে আমার লগে আমার বাসা দেয়া করিস ঠিক আছে তাইলে আমি টাকা ম্যানেজ করি না দুই দিন পরে তোর বাসা নিয়ে ঠিক আছে মনে করে যাস কিন্তু হর বেটা তুই কি দেখ নাকি যে মনের ভুল তোর থিয়ে জাম গা যাস ভালো হয়ে মনে সবারি বিষয়গুলো রেডি যাই দেখ কে কোথায় আছে ধর কি রে কই যাস কুইজেতে মানে বড়া আমি তো তোর কাছেই যাইতেছিলাম টাকা লয়া আর বেটা টাকা রাখ বেডা তোর বিছা এ পড়ছে বিছাটা দেখাগে বিছা এ পড়ছে ও মাইয়া মা আমার বিছা আমার ছবি তোর বিছা তাহলে কার ছবি থাকবো ওই যে দেখ তোর ছবি পুরো সাহেবের মত লাগতাছে তোরে বন্ধু রে আমি কি কমু মানুষ তো বিদার যাওয়ার লাগা ঘুরতে ঘুরতে যোতার তলিক হয়ে করে আলায় আর তুই আমারে এক দিনের মধ্যে বিছাটা ম্যানেজ করে দিলি বন্ধু তুই এক কাম কর মামা তুই ওই সিকিউরিটি ম্যানিটা দে আর বাকি টাকা তাড়াতাড়ি ম্যানেজ কর দুই ভাই মিললা একসাথে জামু গা এই যে বন্ধু তোর টাকা আমি গুণ্যা লইছি বুঝছস তুই ও গুণ্যা লইতে সমস্যা নাই আর বাকি টাকা গুলা তুই আমারে যখন ফ্ল্যাট দিবি তখন ইনস্ট্যান্ট এয়ারপোর্ট পয়সা তোর হাতে বুঝাইয়া দেব ঠিক আছে মামা থাক তাহলে যাই এ মোশাররফ হ্যাঁ তোর তো মামা কপাল খুলে গেছে গা তোর তো আর গরুর ঘাস কাটা লাগবো না আজকে তো সিকিউরিটি মানি লইয়া আমার বাসায় যাওয়ার কথা ছিল তোর কষ্ট করে যাওয়া লাগবো না আমি চলে আসছি আর সাথে তোর সুসংবাদ লয়েছি বিশাল লয়েছি ধর বাড়া তুই না আইলে আমি এম ন যাইতাম টাকা লইয়া হ্যাঁ হ্যাঁ কাজ কর সিকিউরিটি মানি দিয়া দে আর কো একটা বিছা আছে দিয়ে দে তাতে দে আয় আমার সাথে দাও একটু রাখ এই লো মামা

তোর ভাই আমার বন্ধু আরে বন্ধু বন্ধুতে সুযোগ নিয়া তোর ভাই আমার আবেগি মন্ডা লয়া আমারে ঠকাইছে তোর ভাই তোর ভাইয়ের বিশার উপরে আমার একটা চেহারা নিয়ে কাটটা বয়া কোট প্যান্ট পরাইয়া একটা ছবি বয় দিছে দেখ দেখছস আমার জীবনে কলম আমি কট প্যান পরি নাই আমার মগজে তখন কিছু ঢোকে নাই যে এইটা আমার আবেগ এক খেলতে আছে এটা দুই নম্বর হুন বিল্লাল আমার টাকা আগামী এক মাসের মধ্যে আমার বাড়িতে ফেরত দিবি নাইলে কিন্তু তখন চোদ্দ গোষ্ঠী রে চাঙ্গুড়াই ঠিক আছে মন থাকবো ভাই তো গেছে বিদেশে কয়েক মাসে হয়ে গেল লগে ওরকম ভাবে যোগাযোগ হয় না যোগাযোগ হইলে ভাল্যকে কথা কইয়া আপনাকে সবার টাকা বুঝাই দিয়ে দিবো আরে নতুন কল দেয় কেডা এটা কি বাংলাদেশি নাম্বার হ্যালো ভাই হ্যাঁ ক তুমি কেমন আছো হ ভালো আছি তোকে কি অবস্থা আমরা তো আছি তুমি তো মনে হয় ভালোই আছাও তোমার লিগে তো আর টেকে পারতাছি না তুমি যাওয়ার সময় ওই যে মানুষের কাছ তোন বুয়া ওই যে কি জানি দিয়ে আর কয়দিন পরে আমাকে বাদ তাইয়া হামলা দেবে ঠিক আছে আমি দিয়ে দিব না বেতন পাইয়া পাঠায় দিব না ঠিক আছে তাহলে দেখো রাহি কিস ইমরান কোনো সমস্যা হ ভাই একটু সমস্যা আপনি যখন আমার বিছাড়া দিলেন না কলেন যে তাড়াতাড়ি টাকা রেডি করো আমি ওই বিষয়টা আমার অনেক বন্ধু বান্ধব থেকে আর এই দুই করে বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা লইয়া আমি বিদেশ আইসি এখন ভাই ওই টাকাটা লিগে হামলা দিতেছে বাড়ি ঘরে হামলা করবো কইতাছে বুঝছেন ছোট ভাই একটু আগে ফোন দিলো এখন ভাই আমি বিদেশ আইছি কয়েক মাস ধরে এখন তো আও কিছু বুঝতাছি না টাকাও তো পাঠানো দরকার কেমনে টাকা পাঠামো কিচ্ছু বুঝতেছি না ভাই তুমি যে কামটা করছো তুমি তো একটা হিটলার এর কাম করে লাইছ আচ্ছা যাই হোক এখন তুমি যা করছো তো করছো এখন থেকে তুমি মাসে মাসে বেতন পাইয়া ওই টাকা গুলা তাকে পরিশোধ করে দিবা এই বিদেশের মাটি থেকে বাংলাদেশে টাকা পাঠানো সবচেয়ে সহজ মাধ্যম হইতেছে এই ট্যাপ সেট এই অ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো গেট টাকা পাঠানো খুব সহজ আর এস এস জি এই প্রোমো কোডটা যদি তুমি বসাও তাহলে এই থেকে 25 হাম বোনাস পাইবা বুঝছো ঠিক আছে ভাই তাহলে আমি ট্যাপ ট্যাপ দিয়ে টাকা পাঠাবো ট্যাপ ট্যাপে ট্রান্সফারে কোনো টাকাও কাটে না সাথে সরকারি প্রণোদনা 2.5% ও পাওয়া যাবে ও মুশারে ভাই আরে তোবায় ফোন দিয়ে কইলো কি টাকা পাঠাইছি একদিনের ভিতরে পাওয়া যাবেন আর তাই একটা জিনিস ইমানদার আছে বিদেশের নামে ইমরান যেই চালাকিটা করেছে এই ধরনের ঘটনা কারোর সাথে ঘটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ